350 টাকায় তসরের ওয়ান পিস পেয়ে যাবেন। সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। প্রিন্ট দেখবেন আর জাস্ট পারচেস করবেন, অনলি 350। 6 পিস নিলে কিন্তু আবার হোলসেল প্রাইস পেয়ে যাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। সাইজ থাকবে 36 টু 46। অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি নতুন নতুন। Dhaka Elephant Road Green Sonica shopping মলের চারতলা Liri fashion House-এও কিন্তু এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শোরুমেও ওইখান থেকেও কিন্তু পারচেস করতে পারবেন। অনলি 350। জাস্ট প্রিন্ট দেখবেন আর হলো পারচেস করবেন। অনলি 350। 6 পিস নিলে হোলসেল প্রাইস, 6 পিস নিলে হোলসেল প্রাইস সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে অনলি 350 টাকা। জাস্ট একটা screenshot, name number address inbox. Just একটা screenshot, name number address inbox, only 350। একেবারে লেটেস্ট লেটেস্ট ডিজাইন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট এবং কালারে। অনলি 350, অনলি 350 ওয়ান পিস। দ্রুত নিয়ে নিয়েন, অনলি 350। জাস্ট এটা দেখেন, জাস্ট এটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট, জাস্ট খুবই সুন্দর একটা প্রিন্ট, মাশাল্লাহ। ব্যাক পার্ট অনেক সুন্দর একটা প্রিন্ট। জাস্ট একটা screenshot, name number address inbox, pictures upload হয়ে যাবে। অনলি 350, অনলি 350। দ্রুত নিয়ে নিয়েন, দ্রুত নিয়ে নিয়েন, অনলি 350 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। বারবার বলি, ঢাকায় থাকলে শোরুমে আসবেন। শোরুম হচ্ছে Dhaka Elephant Road Green Sonica shopping মলের চারতলায় আমাদের Liri fashion House. One piece তসরের অনলি 350 টাকায়। খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারগুলা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার। জাস্ট একটা screenshot, name number address inbox. Size থাকবে 36 টু 46, 36 থেকে 46 কিন্তু সাইজটা পেয়ে যাবেন। 36 থেকে 46 সাইজ পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, জাস্ট বলার বাহিরে, জাস্ট বলার বাহিরে। One piece collection, one piece tussar, only 350, only 350, only 350 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। জাস্ট একটা screenshot, name number address inbox, only 350। Just প্রিন্টটা দেখেন, এত সুন্দর প্রিন্ট, জাস্ট প্রিন্টটা দেখেন, অনেক সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু। অনলি 350। জাস্ট একটা screenshot, name number address inbox, only 350 টাকা, অনলি 350। আর 46 পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন, 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। দেখেন জাস্ট অনলি 350। জাস্ট প্রিন্টগুলো দেখেন, এত সুন্দর গ্লেজ, জাস্ট মাশাল্লাহ, এত সুন্দর গ্লেজ, কি বলবো, খুবই সুন্দর। জাস্ট একটা screenshot, name number address inbox. Just একটা screenshot, name number address inbox, only 350, only 350 টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। 6 পিস নিলে আবার হোলসেল প্রাইসও পাবেন। 6 পিস নিলে কিন্তু আবার হোলসেল প্রাইসও পেয়ে যাবেন। যে কোনো 6টা নিতে পারবেন, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ, যে কোনো কালার। অনলি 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 350। জাস্ট একটা screenshot, name number address inbox.
দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার খুবই সুন্দর। জাস্ট দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন এবং কালার। জাস্ট দেখেন এত সুন্দর জাস্ট। তো এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট প্রোডাক্ট। তো জাস্ট একটা screenshot, name number address inbox, just print এবং কালারটা দেখেন। অনলি 350, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে।